ইসলাম এমনই এক ধর্ম যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোকিত করে। শুধু মানুষের অধিকার নয়, পশু পাখি সহ প্রতিটি প্রাণীর সাথেই আচরণের দিক নির্দেশনা দিয়েছে ইসলাম। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাখি সম্পর্কে অসংখ্য শিক্ষা দিয়েছেন। এসব শিক্ষার মাধ্যমে মানুষকে দায়িত্বশীল, দয়ালু ও আল্লাহর নিদর্শনসমূহের প্রতি মনোযোগী হতে উৎসাহিত করা হয়েছে। কুরআনের বিভিন্ন স্থানে পাখির কথা এসেছে। উড়ন্ত পাখি আল্লাহর ক্ষমতার নিদর্শন। আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না যে তাদের উপরে পাখি ডানা মেলে ও গুটিয়ে উড়ছে? তাদেরকে আকাশে স্থির রাখে একমাত্র পরম করুণাময়। সূরা মুলকের ১৯তম আয়াত। এখানে বোঝানো হয়েছে পাখির উড়ান কোনো কাকতালীয় বিষয় নয়, বরং এটি আল্লাহর সৃষ্টির কুদরতের নিদর্শন। পাখি আল্লাহর তসবিহ করে। তুমি কি দেখো না যে আল্লাহর পবিত্রতা ঘোষণা করছে আসমান ও জমিনের সবকিছু এবং পাখি সারিবদ্ধ অবস্থায়? প্রত্যেকেই জানে তার ইবাদত ও তসবিহের পদ্ধতি। সূরা নূর আয়াত ৪১। অর্থাৎ মানুষ যেমন ইবাদত করে, পাখিরাও তাদের স্বভাবজাত পদ্ধতিতে আল্লাহর প্রশংসা করে। সুলাইমান আলাইহিসসালাম ও হুদহুদ পাখি। সূরা নামল এ আল্লাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সময়ের এক অনন্য ঘটনা উল্লেখ করেছেন। তিনি পাখিদের পরিদর্শন করলেন এবং বললেন, আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না। অচিরেই সে উপস্থিত হয়ে বলল, আমি এমন সংবাদ এনেছি যা তুমি জানো না। আমি সবার এক নারীর খবর এনেছি যে একটি সিংহাসনের অধিকারিণী। সূরা নামল ২০ থেকে ২৮ আয়াত। এ ঘটনা প্রমাণ করে যে পাখিরাও সংবাদ বহনকারী ও শিক্ষার মাধ্যম হতে পারে। অযথা হত্যা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো চড়ুই বা তার চেয়ে ছোট কোনো পাখি হত্যা করে, আল্লাহ তার থেকে হিসাব নেবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস এটি। স্পষ্ট হলো, বিনা কারণে পাখি হত্যা করা বড় গুনাহ। পাখির প্রতি দয়া ও সতর্কতা। এক নারীকে জাহান্নামে নিক্ষেপের কারণ বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে একটি বিড়ালকে আটকে রেখেছিল, খাবার দেয়নি, আবার ছেড়েও দেয়নি যাতে সে জমির কীটপতঙ্গ খেতে পারে। বুখারী ও মুসলিম শরীফ। এখান থেকে বোঝা যায় পাখি সহ সব প্রাণীর প্রতি অত্যাচারের কঠিন পরিণতি রয়েছে। শিশুদের খেলনা হিসেবে পাখি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট এক সাহাবীকে মজার ছলে বলেছিলেন, হে আবু উমাইর, তোমার নুগায়ের ছোট পাখি কি হলো? সহিহ বুখারী শরীফ। শিশুদের বিনোদনে পাখি ব্যবহার করা অনুমোদিত, তবে অত্যাচার করা যাবে না। ইসলামী মুফাসসির ও মুহাদ্দিসরা বলেন, কুরআন ও হাদিস পাখির উল্লেখ মূলত তিনটি শিক্ষার প্রতি ইঙ্গিত করে।
আল্লাহর নিদর্শন চিনতে শেখা। পাখির উড্ডয়ন, ডানা ঝাপটানো এবং খাদ্য সংগ্রহ অল কিছুই আল্লাহর সৃষ্টির প্রমাণ। প্রাণীর প্রতি দয়া ও মমতা। অযথা হত্যা বা কষ্ট দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। মানবিক শিক্ষা ও দায়িত্ব। যেমন হুদহুদ পাখির কাহিনী আমাদের শেখায় সংবাদ, অনুসন্ধান ও সত্যের গুরুত্ব। বর্তমান প্রেক্ষাপটে শিক্ষা। আজকের আধুনিক বিশ্বে বন উজাড়, পরিবেশ ধ্বংস ও শিকার সংস্কৃতির কারণে অসংখ্য প্রজাতির পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। ইসলামের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, পাখি হত্যা বা নিপীড়ন শুধু মানবতার বিরুদ্ধে নয়, বরং আল্লাহর নিদর্শনের বিরোধিতা। প্রকৃতি ও পরিবেশ রক্ষায় পাখির ভূমিকা অপরিসীম। যেমন তারা কীটপতঙ্গ খেয়ে ফসল রক্ষা করে, পরিবেশকে ভারসাম্য রাখে। তাই মুসলমানদের উচিত পাখি সংরক্ষণে উদ্যোগী হওয়া। পাখি শুধু প্রকৃতির সৌন্দর্যের উপাদান নয়, তারা আল্লাহর কুদরতের জীবন্ত নিদর্শন। কুরআন ও হাদিসের আলোকে বোঝা যায়, পাখি আল্লাহর তসবিহ পাঠ করে, অযথা তাদের হত্যা করা হারাম। শিশুদের বিনোদনে তাদের ব্যবহার করা যায়, তবে দয়া করতে হবে। তাদের আচরণ এর থেকেও মানুষও শিক্ষা নিতে পারে। ইসলামের দৃষ্টিতে মানুষ যেমন আল্লাহর খলিফা, তেমনি প্রাণীদের প্রতিও তার দায়িত্ব রয়েছে। তাই আমাদের সবার উচিত পাখির প্রতি মমতাশীল হওয়া, তাদের রক্ষা করা এবং আল্লাহর সৃষ্টির এই মহৎ নিদর্শনকে কদর করা। দর্শক, এতক্ষণ ইসলাম ডেস্ক নিয়ে আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম আমি মোহাম্মদ রিয়াদ। সঙ্গে থাকুন BNC News TV এর।